গ্রাম পঞ্চায়েত থেকে সাধারণত যে সমস্ত সার্টিফিকেটগুলো পাওয়া যায়, এই সমস্ত সার্টিফিকেটের জন্যই আপনাদেরকে আর গ্রাম পঞ্চায়েতে যেতে হবে না। এখন আপনারা বাড়িতে বসে নিজের মোবাইল ফোন দিয়ে গ্রাম পঞ্চায়েত থেকে যে সমস্ত সার্টিফিকেটগুলো পাওয়া যায়, এই সমস্ত সার্টিফিকেটের জন্যই অনলাইনে অ্যাপ্লিকেশান করতে পারবেন। খুবই ইজি প্রসেস রয়েছে, কিভাবে করবেন সেই প্রসেস আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে যে সমস্ত বন্ধুরা অলরেডি recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের সকলের আমন্ত্রণ রইল, আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। গ্রাম পঞ্চায়েত থেকে যে সমস্ত সার্টিফিকেটগুলো প্রোভাইড করা হয়, সেই সমস্ত সার্টিফিকেটগুলো আপনি যদি বাড়িতে বসেই পেতে চান, তাহলে আপনাকে অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে। অনলাইনে অ্যাপ্লিকেশান করবার জন্য সর্বপ্রথম আপনার যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন এবং সার্চ বারে P R D dot W B dot gov dot in লিখে সার্চ করবেন। আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট ওপেন হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে ভিজিট করবার পর ওপরের টাস্ক বারের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন অনলাইন জিপি সার্টিফিকেট বলে একটি অপশান রয়েছে। এই অনলাইন জিপি সার্টিফিকেট এই অপশানটির উপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে, Application to gram panchayat for certificate. Gram panchayat থেকে যে সমস্ত সার্টিফিকেটগুলো পাওয়া যায় প্রত্যেকটি সার্টিফিকেটের ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। কোন ধরনের সার্টিফিকেট আপনারা গ্রাম পঞ্চায়েত থেকে পাবেন এবং এই সার্টিফিকেটগুলো অ্যাপ্লিকেশান করবার জন্য আপনাদের কি ডকুমেন্ট লাগবে, সমস্ত ডিটেলস কিন্তু এই পেজে দেওয়া রয়েছে। এবং এই সমস্ত সার্টিফিকেট অ্যাপ্রুভ হতে সেভেন ওয়ার্কিং ডেজ কিন্তু সময় লাগবে। অর্থাৎ আপনি অনলাইনে অ্যাপ্লিকেশান করবার পর সেভেন ওয়ার্কিং ডেজের মধ্যে কিন্তু আপনার অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হবে এবং আপনি অনলাইন থেকে সার্টিফিকেটটাকে ডাউনলোড করে নিতে পারবেন। এখন এই পেজটিকে স্ক্রল করে একেবারে নিচের দিকে আসবেন। এখানে একটা টার্ম অ্যান্ড কন্ডিশানের বক্স রয়েছে, এই বক্সটাকে অ্যাকসেপ্ট করবেন। এরপরে প্রসিড অপশানের ওপর ক্লিক করবেন। প্রসিড অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। এখানে বলা হচ্ছে এন্টার মোবাইল নাম্বার, এই জায়গায় আপনি আপনার মোবাইল নাম্বারটাকে এন্টার করে দেবেন। এরপরে জেনারেট ওটিপি যে অপশানটি রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করবেন। জেনারেট ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বারে ফোর ডিজিট ওটিপি আসবে। সেই ওটিপিটা আপনার এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন। এরপরে নিচে ভেরিফাই অ্যান্ড প্রসিড যে অপশানটি রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড প্রসিড অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পঞ্চায়েতের সার্টিফিকেট অ্যাপ্লিকেশান করবার এইরকম অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। একেবারে প্রথমে রয়েছে কিন্তু জিপি ডিটেলস। ফার্স্ট কিন্তু আপনাদেরকে জিপি ডিটেলস ফিল আপ করতে হবে, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের ডিটেলস ফিল আপ করতে হবে যে গ্রাম পঞ্চায়েত থেকে আপনার সার্টিফিকেটটা নিতে চাইছেন। তাই প্রথমে আপনারা এখান থেকে ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ব্লক, এই সিলেক্ট অপশানে ক্লিক করে আপনারা আপনাদের ব্লকটাকে সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে গ্রাম পঞ্চায়েত, এই সিলেক্ট অপশানে ক্লিক করে আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েতটাকে সিলেক্ট করে নেবেন।
এরপর হচ্ছে সংসদ, এই সিলেক্ট অপশানে ক্লিক করে আপনাদের যে সংসদ নম্বর রয়েছে সেই সংসদ নম্বরটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে অ্যাসেস নাম্বার, যদি আপনাদের কোনো অ্যাসেস নম্বর থাকে তাহলে সেটাকে এখানে ইনপুট করবেন। এরপর হচ্ছে অ্যাসেস নেম, যদি কোনো অ্যাসেস নাম থাকে তাহলে সেই নামটা আপনারা এখানে ইনপুট করবেন। এরপর হচ্ছে রিলেশন উইথ অ্যাপ্লিকেন্ট, আবেদনকারীর সঙ্গে অ্যাসেস নেমের কি সম্পর্ক রয়েছে সেটা আপনারা এখানে লিখে দেবেন। যদি এই তিনটে ডিটেলস আপনাদের থাকে সেটাকে ফিল আপ করবেন, নাহলে এই তিনটে ডিটেলস আপনারা কিন্তু স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এরপরে নিচের দিকে রয়েছে অ্যাপ্লিকেন্ট ডিটেলস, এখন আবেদনকারী ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে স্যালুটেশন, এই সিলেক্ট অপশানে ক্লিক করে আবেদনকারীর স্যালুটেশনটাকে ফার্স্ট সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে অ্যাপ্লিকেন্ট নেম, এই জায়গায় আবেদনকারীর নামটাকে আপনারা এন্টার করবেন। এরপর হচ্ছে গার্ডিয়ান নেম, আবেদনকারীর গার্ডিয়ান নেমটা এখানে এন্টার করবেন। এরপর হচ্ছে রিলেশন উইথ গার্ডিয়ান, গার্ডিয়ানের সঙ্গে অ্যাপ্লিকেন্টের কী সম্পর্ক সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে অ্যাড্রেস, এই অ্যাড্রেসের ঘরে আপনি কেবলমাত্র আপনার গ্রামের নামটা লিখে দেবেন। এরপর হচ্ছে পোস্ট অফিস, এই জায়গায় আপনি আপনার পোস্ট অফিসের নাম লিখবেন। এরপর হচ্ছে পুলিশ স্টেশন, এই জায়গায় আপনি আপনার পুলিশ স্টেশনের নামটা লিখে দেবেন। এরপর হচ্ছে ভিলেজ, এই সিলেক্ট অপশানে ক্লিক করে আপনি আপনার ভিলেজটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে পিন, এই জায়গায় আপনি আপনার পিন নাম্বারটাকে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে ডেট অফ বার্থ, এই ক্যালেন্ডার আইকনে ক্লিক করে আপনি আপনার ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করে নেবেন। এরপরে ডান দিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে বাংলা শংসাপত্র পেতে দয়া করে বাংলায় লিখুন। নিচের দিকে দুটো অপশান রয়েছে, বাংলা শংসাপত্রের জন্য বাংলাটাকে সিলেক্ট করবেন, নেপালি শংসাপত্রের জন্য নেপালিটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপরে ডান পাশের উপরের দিকে দেখুন সার্টিফিকেট অ্যাপ্লাই ফর, অর্থাৎ কোন ধরনের সার্টিফিকেট আপনার প্রয়োজন রয়েছে সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে হচ্ছে ক্যারেক্টার সার্টিফিকেট, এরপর হচ্ছে ইনকাম সার্টিফিকেট, এরপর হচ্ছে residential certificate, এরপর হচ্ছে ডিস্টেন্স সার্টিফিকেট, এরপর হচ্ছে কাস্ট সার্টিফিকেট, এরপর হচ্ছে সেম পার্সন সার্টিফিকেট, এরপর হচ্ছে আনম্যারিড সার্টিফিকেট। আপনি যে সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে চাইছেন তার পাশে থাকা বক্সটাকে সিলেক্ট করে নেবেন। এরপরে রয়েছে আপনার মোবাইল নাম্বার, এটা আগে থেকে কিন্তু কনভার্ট হয়ে থাকবে। এরপর হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই জায়গায় আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটাকে ইনপুট করতে পারেন অথবা এই অপশানটা স্কিপ করতে পারেন। এরপর হচ্ছে ইমেল আইডি, আপনি চাইলে আপনার ইমেল আইডিটা এখানে ইনপুট করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। এরপরে যে কাজটি আপনাকে করতে হবে, এখানে কমপক্ষে আপনাকে দুটো ডকুমেন্ট আপলোড করতে হবে। প্রথমে রয়েছে সিলেক্ট ডকুমেন্ট ওয়ান, এই সিলেক্ট ডকুমেন্ট এই অপশানে ক্লিক করবেন। যে ডকুমেন্টটা আপনি প্রথমে দিতে চাইছেন সেই ডকুমেন্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, সেই ডকুমেন্টের নাম্বারটা এই ঘরে এন্টার করে দেবেন। এরপরে ডান পাশে যে চুজ ফাইল অপশান রয়েছে এই চুজ ফাইল অপশানে ক্লিক করে ডকুমেন্টটাকে আপলোড করে দেবেন। তবে মনে রাখবেন ডকুমেন্টটাকে আপনাদেরকে টু এমবির মধ্যে রাখতে হবে এবং পিডিএফ ফাইলে কিন্তু ডকুমেন্টটাকে আপলোড করতে হবে। একইভাবে আপনাদেরকে সেকেন্ড ডকুমেন্ট আপলোড করতে হবে। সেকেন্ড ডকুমেন্ট আপনি কি দিতে চাইছেন এই সিলেক্ট ডকুমেন্ট অপশানে ক্লিক করে সেই ডকুমেন্টটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ডকুমেন্টের নাম্বারটাই ঘরে ইনপুট করবেন।
এরপরে চুজ ফাইল অপশানে ক্লিক করে ডকুমেন্টটাকে আপলোড করে দেবেন। এরপরে তিন নম্বরে যে অপশানটা রয়েছে জিএস মেম্বার সার্টিফিকেট, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত সদস্যর কোনো যদি সার্টিফিকেট থাকে সেটাকে তোমরা আপলোড করতে পারো, কিংবা আদার্স কোনো সার্টিফিকেট যদি তোমাদের কাছে থাকে সেটাকে আপলোড করতে পারো। এর জন্য সিলেক্ট ডকুমেন্ট এই অপশানে ক্লিক করে গ্রাম পঞ্চায়েত মেম্বার সার্টিফিকেট থাকলে এই অপশানটা সিলেক্ট করে নেবেন। আদার কোনো রিলেভেন্ট ডকুমেন্ট যদি তোমরা আপলোড করতে চাও তাহলে এই অপশানটাকে তোমরা সিলেক্ট করে নেবে। এরপরে ডকুমেন্টের নাম্বারটা এই ঘরে ইনপুট করতে হবে। এরপরে চুজ ফাইল অপশানে ক্লিক করে ডকুমেন্টটাকে আপলোড করতে হবে। এরপরে সর্বশেষ যে অপশানটি রয়েছে আপলোড অ্যাপ্লিকেন্ট ফটো, আবেদনকারীর ফটো এখানে আপলোড করতে হবে। ফটোর সাইজ একশো কেবির মধ্যে রাখতে হবে। এই চুজ ফাইল অপশানে ক্লিক করে আবেদনকারীর ফটোটাকে আপনারা আপলোড করে দেবেন। এরপরে নিচে যে সাবমিট অপশান রয়েছে এই সাবমিট অপশানের উপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশানটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে আপনি কিন্তু মোবাইলে সাকসেসফুল মেসেজ পেয়ে যাবেন এবং সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। কোন ধরনের সার্টিফিকেট আপনি অ্যাপ্লিকেশন করেছেন সেই সার্টিফিকেট টাইপ আপনি এখানে দেখতে পাবেন, অ্যাপ্লিকেন্টের নেম এবং অ্যাপ্লাই ডেট, সার্টিফিকেটের স্ট্যাটাস বর্তমানে কি অবস্থা রয়েছে সেটা আপনি এখানে দেখতে পাবেন। যখন সার্টিফিকেটের স্ট্যাটাস এখানে অ্যাপ্রুভ শো করবে, অ্যাকশানের নিচে কিন্তু আপনার ডাউনলোড আইকন দেখতে পাবেন। এই ডাউনলোড আইকনে ক্লিক করে আপনার সার্টিফিকেটটাকে ডাউনলোড করে নিতে পারবেন। আশা করছি সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরও যদি আপনাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টের সঠিক উত্তর দেওয়ার। সাথে সাথে আপনাদের সকলকে জানিয়ে রাখি, অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয় আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে আপনারা সরাসরি আমাকে এস এম এস করতে পারেন। আজকের আপডেটটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন।